আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে কলিজা ঠান্ডা করা পুডিং রেসিপি। আপনারাও তৈরি করে খেতে পারেন এরকম একটি পুডিং। যারা প্রথম পুডিং তৈরি করবেন তারাও এই পুডিংটি তৈরি করে নিতে পারেন। গরমে এই পুডিংটি তৈরি করে খেলে আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। খুবই সহজ রেসিপিতে আপনাদের জন্য এই পুডিংটি শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজে থাকলে সেটা তিন থেকে চার ঘন্টা আগে বের করে রাখতে হবে। এরপর ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিচ্ছি। দুইটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি যথেষ্ট। একটি হ্যান্ডউইচের সাহায্যে ডিমের সাথে চিনিটা খুব ভালো করে মিক্সড করে নেব। ডিমের সাথে চিনিটাকে এমনভাবে মিক্সড করতে হবে যাতে চিনিটা যেন খুব ভালো করে গলে যায়। আপনাদের যাদের ঘরে হ্যান্ডউইচ নেই তারা কাঁটা চামচ দিয়েও বিট করে নিতে পারেন। খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখন চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। চুলার আঁচটা লো হিটে রেখে এইভাবে করে অনবরত নাড়তে হবে। চিনিটা এইভাবে করে অনবরত নাড়তে নাড়তে একটা সময় গলে যাবে, গলে গিয়ে ক্যারামেল তৈরি হয়ে যাবে। অবশ্যই এই সময়টাতে চুলার আঁচটা লো হিটে রাখবেন, হাই হিটে রাখলে চিনিটা পুড়ে যাবে। চিনিটা গলে গিয়েছে। এখন এটাকে একদম ক্যারামেল কালার করে নেব। দেখতেই পাচ্ছেন ক্যারামেল কালার হয়ে গেছে। এখন ক্যারামেলটাকে একটি বোলের মধ্যে সেট করে নেব। অবশ্যই এই কাজটা দ্রুত করতে হবে। আমি একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এখন ক্যারামেলটা এইভাবে করে ঢেলে দেব। ক্যারামেলটা ঢেলে দেওয়া শেষ হয়ে গেলে ক্যারামেলটাকে সেট করার জন্য পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করব। এখন ক্যারামেলটাকে সেট করে নেব। এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দুধ গরম করে নেব। আমি এইখানে দেড় কাপ দুধ দিয়ে দিচ্ছি। দেড় কাপ দুধটাকে জাল করে এক কাপ করে নেব। অবশ্যই দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে, এতে করে পুডিংটা খুব ভালো করে সেট হয়ে যাবে। দুধটাকে এভাবে করে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। দুধটাকে খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এরপর ডিম ও চিনির মিশ্রণটা নিয়ে নিচ্ছি। দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। দুধটা এখন অল্প অল্প করে এভাবে করে ঢেলে দেব। ঢেলে দিয়ে হ্যান্ড which দিয়ে এভাবে করে নাড়তে থাকবো। একেবারে দুধটা দিতে যাবেন না, এভাবে করে অল্প অল্প করে দিয়ে বিট করে নিতে হবে। এতে করে পুডিংয়ের মিশ্রণটা খুবই ভালো হবে, পুডিংটা খুব ভালো করে সেট হয়ে যাবে। এরপর আমি এইখানে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এতে করে কাঁচা ডিমের গন্ধটাও থাকবে না, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। যাদের ঘরে ভ্যানিলা এসেন্স নেই তারা এলাচের গুঁড়ো করে দিতে পারেন, এতে করে কাঁচা ডিমের গন্ধটাও থাকবে না। পুডিংয়ের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন যে বোলের মধ্যে ক্যারামেল সেট করেছিলাম সেই বোলের মধ্যে পুডিংয়ের মিশ্রণটা এভাবে করে ঢেলে দেব।
পুডিংয়ের মিশ্রণটা ক্যারামেলের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের অর্ধেকের বেশি পানি নিয়ে নিয়েছি। এরপর প্যানের মধ্যে এরকম একটি স্টিলের স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। এতে করে বোলটা নড়াচড়া করতে পারবে না, পানিও ঢুকতে পারবে না। এতে করে পুডিংটা খুব ভালো করে সেট হয়ে যাবে। এখন স্ট্রেনারের মধ্যে বোলটা এভাবে করে দিয়ে দিচ্ছি। বোলটা দিয়ে আমি এরকম একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। অবশ্যই ঢাকনাটা দিতে হবে, ঢাকনাটা দিলে পুডিংটা খুব ভালো করে সেট হয়ে যাবে। এরপর আমি আরও একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়া হয়ে গেলে চুলার আঁচ একদম হাই হিটে রেখে পঁচিশ থেকে ত্রিশ মিনিট পুডিংটাকে খুব ভালো করে জাল করে নেব। পঁচিশ থেকে ত্রিশ মিনিট পর ফিরে আসছি। ত্রিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি, চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে উপরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি পুডিংটা ঠিক কেমন হয়েছে। একটি কাঁটা চামচের সাহায্যে উপরে ঢাকনাটা এভাবে করে সরিয়ে নিলাম। এখন কাঁটা চামচ দিয়ে চেক করে দেখাচ্ছি পুডিংটা ঠিক কেমন হয়েছে। কাঁটা চামচটি যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে পুডিংটি পারফেক্ট হয়েছে। এখন পুডিংটাকে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। এতে করে পুডিংটা খুব ভালো করে সেট হয়ে যাবে। পুডিংটা দুই থেকে তিন ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি। পুডিংটা সেট হয়ে গেছে। এখন পুডিংটা চারপাশে এভাবে করে ছুরি দিয়ে কেটে নেব। এতে করে পুডিংটা খুব বের করে আনতে খুবই সহজ হবে। ছুরি দিয়ে পুডিংটা খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন পুডিংটাকে একটি প্লেটের মধ্যে সেট করে নেব। অবশ্যই এই কাজটা সাবধানে করতে হবে, না হলে পুডিংটা ভেঙে যেতে পারে। আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে এভাবে করে উল্টিয়ে পুডিংটাকে সেট করে নিচ্ছি। পুডিংটাকে প্লেটের মধ্যে সেট করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যদি আমার এই পুডিং রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।